বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের দমদম, যাদবপুর, শ্রীরামপুর, তমলুক, মুর্শিদাবাদ এই সব লোকসভা কেন্দ্রগুলো আলোচনা করতে গিয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্র বাদ চলে যাচ্ছে। অনেকেই ভাবছে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বামেরা জামানত বাজেয়াপ্ত হবে, বামেরা এখানে লড়াই দিতে পারবে না। কিন্তু আলটিমেটলি সত্যিই কি তাই? বাঁকুড়াতে বামেরা কতটা মাটি শক্ত করেছে, পঞ্চায়েতে কেমন রেজাল্ট করেছিল, এই যে যেই পঞ্চায়েত গেল, কেউ কি জানে, খবর কি রাখে, কত পার্সেন্টেজ ভোট বাড়িয়েছে বামেরা, কোথায় পড়েছিল 2019-এ? সেই ভাঙা দলটাকে বাঁকুড়া সংগঠন মানে CPIM এর যে সংগঠন রয়েছে সেখান থেকে তুলে আজকের কোন জায়গাতে এনেছে, আজকের এই বিষয়ে আলোচনা করব। বিস্তারিত আলোচনা করব না, তবে পরিসংখ্যান আপনাদেরকে দেখাবো। এবারে আপনারা জানেন CPIM এর তরফ থেকে নীলাঞ্জন দাশগুপ্ত দাঁড়িয়েছেন, বিজেপির তরফ থেকে সুভাষ সরকার এবং তৃণমূলের তরফ থেকে অরূপ চক্রবর্তী দাঁড়িয়েছেন। বামেরা এই মুহূর্তে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কোন জায়গায় রয়েছে আলোচনা করতে গেলে 2019-এ যেতে হয়, যেখানে 2019-এ বামেরা মাত্র 1 লক্ষের একটু বেশি ভোট পেয়েছিল, 24% ভোট হারিয়েছে বামেরা। 2014-তে বামেরা এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে 3,85,000 মতো ভোট পেয়েছিল, 31% ভোট ছিল, সেখান থেকে 24% ভোট হারিয়ে ফেলেছে। কিন্তু তারপরে বামেরা ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে। 2014 সালে বিজেপি 2.5 লক্ষ ভোট পেয়েছিল বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে, কিন্তু 2019-এ 6,75,000 ভোট পেয়েছে, প্রায় 28%-এর বেশি ভোট ব্যাংক গেন করে নিয়েছিল, প্রায় 50% ভোট পেয়েছে 2019-এ। যাই হোক, বিজেপি জিতেছিল, টিএমসি সেকেন্ড পজিশনে ছিল, 5 লক্ষ ভোট পেয়েছে। তবে 2021-এও যে বামেরা ভালো ফল করেছে এমন নয়, ওই 20,000 30,000 ভোট বাড়িয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে 2021-এ বামেরা ঘুরে দাঁড়িয়েছে, যেখানে 1 লক্ষ 1,20,000 ভোট ছিল, 2023 পঞ্চায়েত নির্বাচনে বামেরা 2,65,000 ভোট পেয়েছে, মানে ভোট পার্সেন্টেজ প্রায় ডাবল গেন করেছে।
আপনার মনে হচ্ছে জামানত বাজেয়াপ্ত হবে? এবারে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রেও লড়াই দেবে বামেরা। অ্যাটলিস্ট জামানত বাজেয়াপ্ত হবে না বামেরা, সম্মানজনক স্থানে থাকবে। এই বাম অবশ্যই এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে ঘুরে দাঁড়াবে। তবে মানুষই শেষ বিচার করে। এই বিগত 5 বছরে বিজেপি কি করেছে ওখানকার মানুষ বিচার করবে। তবে বামেরা যে ঘুরে দাঁড়াচ্ছে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে, এই পঞ্চায়েতের রেজাল্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন। যেখানে 1,00,000 1,20,000 ভোট ছিল, সেখান থেকে 2,65,000-66 হাজারে ভোট নিয়ে যাওয়া এটা মুখের ব্যাপার নয়। যেই বাম ভেঙে পড়েছিল। রানীবাঁধ, তালডাংরা, রঘুনাথপুর, বাঁকুড়া এই বিধানসভা অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে ঘুরে দাঁড়িয়েছিল। এবারে কিন্তু এই লোকসভাতেও সম্মানজনক রেজাল্ট করবে বামেরা। ভালো থাকবেন।